এটা কিসের ডিম ভাই?
রয়্যাল টেডি ভাই।
রয়্যাল টেডি। হ্যাঁ, এই যে দেন বন্ধুরা, এটা কি একটু মঞ্চে দেখাবেন আমাদের?
জি হ্যাঁ, ভিডিওর কাছে দেখেন।
ভিডিওর খাঁচা দেখাবেন তাই তো?
জি ডিম, এই দেখছেন রামপুরের তলেও ডিম।
ডিম আছে, হ্যাঁ। এই যে এটা তো ডিম আছে তাই না ভাই?
জি ভাই,
মুখ দিয়ে বললে হবে না, চোখে দেখাইতে হবে।
এই যে দেখেন, দেখছেন আপনি আর আমি।
এই যে ডিম, তাই তো? হ্যাঁ, প্রথমবার আমি দেখাইছি, আর দুইবার দেখাইতে পারি নাই, ভিডিওতে ছিলাম। এই যে ভিডিও করার আগেও বিডিং করছে এটা, তাই না? তাইলে ভাই এইটা কোন জাতের কবুতর? মন বইরা যাবো গা, বইরা দিলাম।
তিন পদের ওমান টেডি, কেটিএম, মিয়া নাজির, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, মাশাআল্লাহ, আর কিচ্ছু লাগবে না,
বাংলাদেশের আপনার ইয়ের ভিতরে টেডির ভিতরে বিখ্যাত তিনটা জাত।
তিনটা জাতে। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ।
জি
রুবেল ভাইয়ের, পাকিস্তানি রুবেল ভাইয়ের আজকে, রুবেল ভাই আজকে কি অবস্থা, কেমন থাকবে বলেন
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো থাকবে।
ভাই? একটা রিকোয়েস্ট করি শুরুতে, আজকে কি ওরা তো কারাকারি অফার ছিল, আজকে কোনো অফার চলবে ভাই?
জি করেন। আজকে অফার মানে আপনি যদি চান বড় ভাই হিসেবে মানে দিতেই বাধ্য।
ইনশাল্লাহ। তাহলে আজকে ডিসকাউন্ট একটা অফার। হ্যাঁ, এটি কি কি বাচ্চা ভাই এই জায়গায়?
ঠিক আছে। এখানে আছে ওমান টেডি, কেটিএম টেডি, ময়ূরেশ্বরী, আর হলো আপনার সাকি টেডি ভাই।
বাহ, হ্যাঁ সব বাচ্চা ভাই, একের বাচ্চা, সব একের বাচ্চা।
হুম হুম হুম
রুবেল ভাই আজকে ডিসকাউন্ট অফারে আজকে কি থাকবে?
হ্যাঁ ভাই,
লাল গররা, কালো গররা, এবং কি আপনাদের বন্ধুরা কালদম।
সব থাকবে, সব থাকবে।
এই যে দেখেন, এটা কি লাল ঝাঁক ভাই? বাহ, অনেক সুন্দর কবুতর আজকে থাকতেছে।
হ্যাঁ
তো এগুলা কি পুরো ভিডিওতে থাকবে আজকে, তাই তো?
সব থাকবে, সব সব।
ও রুবেল ভাই, হ্যাঁ পুরা ভিডিওতে থাকবে তো?
হ্যাঁ ভাই, পুরা ভিডিও থাকবে, ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ, সারা বাংলাদেশে দেবো ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে তো আজকে? সারা বাংলাদেশে পাঠাইতে পারবো। আচ্ছা ঠিক আছে। আজকে বন্ধুরা পাগলা দামে থাকবে ডিসকাউন্ট অফার পাকিস্তানি রুবেল ভাইয়ের এই সেই কবুতর। পুরা ভিডিও দেখবেন, কেউ টানবেন না, তাই তো ভাই?
জি ভাই,
ইনশাল্লাহ বন্ধুরা, কি কি কবুতর এগুলো সব রানিং ভাই একদম, আর ডিমে বসে রয়েছে।
এখানে সব রানিং আর বেশিরভাগই ডিমে বসে রয়েছে।
হ্যাঁ, একদম ডিম সহকারে আপনারা আইসা এই কবুতরগুলো দেখে শুনে সজ্ঞানে আপনারা নিতে পারবেন, তাই তো?
জি ভাই,
ইনশাল্লাহ। চলুন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রিয় পাকিস্তানি রুবেল ভাইয়ের কবুতর লফটে। তো দর্শক, আজকে সেরা একটা ডিসকাউন্ট থাকবে, যা বাজার মূল্যের চেয়ে দ্বিগুণ কম দামে থাকবে। পুরো ভিডিওটা দেখুন ভাই।
কি ডিসকাউন্ট ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি ডিসকাউন্ট ভাই?
ডিসকাউন্টটা হবে যে মাসের শেষে সবসময় রুবেল ভাই ডিসকাউন্ট দিয়ে থাকে, আজকে বলতেছি মাসের শুরুতে যেন দেয়,
আমি তো গত সপ্তাহে ডিসকাউন্ট দিলাম ভাই,
তো এই জন্য তো বলছি আজকে আরেকটা দিতে হবে ভাই।
আপনি দিলে খুশি তো ঠিক আছে, আরেকটা দিয়ে দেবো, সমস্যা নাই।
আমি দিলে খুশি ইনশাআল্লাহ। আপনার ঠিকানা, মোবাইল নাম্বারটা
আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ। মোবাইল নাম্বার 01909772497। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব আছে। এটা একটু যোগাযোগ করলে আপনি আমার পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। আর একটা কথা বলতে দর্শক, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। আর রুবেল ভাই দীর্ঘদিন mohsintv র সাথে আছে, চোখ বুজে কবুতর নেবেন, প্রবাসী ভাইয়েরা টেনশন ছাড়া কবুতর নেবেন। চলুন আমি কবুতর দেখাই।
বন্ধুরা এরকম ব্রিডিং পেয়ার আপনারা চাইলে নিতে পারেন, প্রত্যেকটা জোড়া এরকম ব্রিডিং করে ভাই। এই যে কালদমটা ভাই, এগুলো সেল হবে না ভাই?
জি ভাই,
এগুলো সেল হবে। কালদম, পিওর কালদম, অরিজিনাল কালদম, একদম দেখেন করা, একদম সেরকম ভিডিওর ভিতরে থাকবে। বিসমিল্লাহ, আবারও শুরু করে দিলাম ভাই বাচ্চা দিয়া ভাই। এটা কি ভাই? এটা গোল্ডেন।
জি ভাই, এটা গোল্ডেন।
হ্যাঁ, বাচ্চাগুলা ভাই অনেক সুন্দর হবে, চোখগুলা লাল হবে, তাই তো ভাই?
জি ভাই, এটা গোল্ডেন। জি ভাই, এটা গোল্ডেন। এই একটা দিলাম হলো royal teddy, cobra royal teddy.
গোল্ডেন বেবি ভাই, royal teddy, cobra royal teddy, তাই তো?
জি, কোবরা রয়্যাল টেডি এক পরের আর হলো জিরো পরের, দেখেন একবারে ছোট বেবি।
হুম, এই যে দেখ ছোট বেবি ভাই।
হ্যাঁ, কোবরা রয়্যাল টেডি বাচ্চার দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন, এটা জিরো পর এক পরের বাচ্চা কত স্ট্যান্ডিং, এটা আপনি আমি বললে হবে না, দর্শক বলবে।
হুম, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, দর্শক বলবে ভাই।
জি, আগে কিনুন, আগে চিনুন, পরে কিনুন।
আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন আপনারা, আসলে হাইপ্লার পাকিস্তানি জগৎ এখন মোটামুটি রুবেল ভাই এর থেকে আপনারা বাচ্চা কাচ্চা নিতে পারেন। তো অনেকে যারা নিতে চান ইনশাল্লাহ। তো
এটা উড়ার গ্যারান্টি আপনি কি এক পরের বেবি আর 10 দিন পর উড়াইবেন, 2-3 ঘন্টা উঠবে। ওই যে বেচার জন্য 5-6 ঘন্টা করুন না, তা না, এইটুক বাচ্চা 5-6 ঘন্টা উড়াইলে এরা টিকবো, পড়ে যাবো।
না না, এটা পড়ে যাবে
এটা যত পাকনার জন্ম তত এটা উড়ার ফ্ল্যাঙ্কিং বাড়বে।
ফ্লাইং। আচ্ছা এই কত, এই দুই জোড়া কত ভাই
এটার দাম হলো 3000।
আজকে ডিসকাউন্ট?
তো আজকে ডিসকাউন্টে যান, আমি তো 3000 3500 বিক্রি করি, 2500 টাকা, 2500 টাকা, 1250 করে পড়বো, যান 1200 করে, হ্যাঁ 2400।
হুম, একদম 1250 করে পড়লো ভাই। শিওর ভাই, 1200 করে, 2400।
জি, প্যাকেজ নাম্বার 1 1 1, 2400 দিয়ে দিলাম।
প্যাকেজ নাম্বার 1 1 1 1 1 1 1 1 2400 একদম।
মাসের শুরুতে চালু করে দিলাম অফার।
হ্যাঁ, অফার অফার চলবে, এটা চলবে, mohsintv আসলে চলবে, ঠিক আছে?
জি জি ভাই।
ওকে বন্ধুরা, এই যে দেখেন, এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর। আর এটা কি দিলেন ভাই? এটা
ভাই এটা হচ্ছে সাকি টেডি।
সাকি টেডি।
জি, এটা হলো সাকি টেডি, আপনার 10 নম্বর সাকি টেডি।
হুম, হ্যাঁ,
এটা দাঁড়ানোর স্ট্যান্ডিং গেট আপ, এটা আপনার আমার বইলা বলবো যে চাপা মারি, এগুলো উড়ার গ্যারান্টি থাকবো আপনার 8-10 ঘন্টা প্লাস।
বইলা লাভ নাই ভাই। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি এটা এত দিই না, কারণ এতক্ষণ বললে টাপলামি করি, এটা মাত্র ধরেন 5 ঘন্টা 6 ঘন্টা গ্যারান্টি দিলাম, উটের মতো দাঁড়ায় রয়েছে।
হুম, হ্যাঁ
এটার দাম হলো 5000 টাকা না, ডিসকাউন্ট অফার, ঠিক আছে?
হ্যাঁ, একদম। হ্যাঁ, ডিসকাউন্ট অফার কত কত কত?
দেখেন কিন্তু মাত্র 3000 টাকা, 3000 টাকা।
মাত্র 3000।
যদি মহসিন ভাই আপনি আগামীতে কবুতর দেখেন, আপনার এটা গিফট করবো আমি,
হ্যাঁ, এমনি চলে যাবো তাই তো ইনশাআল্লাহ।
যে থাকবো না, কারণ এই গেটআপের কবুতর এত চিকন ঠোঁটের কবুতর থাকবে না, চলে যাবে।
থাকবে না তাই তো? একদম কত লাগবে ভাই?
3000 টাকা।
3000 টাকা ইনশাআল্লাহ।
জি জি ভাই,
ও ভাই, আর একটা টপ কোয়ালিটির কবুতর এই যে দেন।
এটা কিন্তু সবাই বলবো শার্টিং, হ্যাঁ কাগজি, আসলে এটা শার্টিং না।
না ইন্ডিয়ান, ইয়েস, না, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা বন্ধুরা।
মহসিন ভাই চিন্তা লাইছে কবুতর, ভাই আপনি চিন্তা ফেলাইছেন, এটা ইন্ডিয়ান কাগজি, ঠিক আছে? বুট ঠোঁটের একদম 1500 2000 3000 চাই লাভ নেই, ডিসকাউন্ট তো ডিসকাউন্ট, মাত্র 1300 না, 1300 না ভাই, 1200 1200 টাকা থাকবে না ভাই, না ভাই।
হ্যাঁ না, আজকে ডিসকাউন্ট 1300 না, 1200 টাকায়, 1200 টাকায় থাকবে না ইনশাআল্লাহ। বন্ধুরা আজকে বললাম তো, জানি না যাদের কাছে বেতন পাইছেন তারা কিন্তু মোড়ায় রাখেন না, আজকে ভিডিও থেকে কিনে নেবেন।
তবে এখানে একটা কথা আছে ভাই, পরপর দুইটা কিন্তু কারাকারি অফার, ডিসকাউন্ট অফার, এই সুযোগ আর এক মাসে হইতে পাইবেন না, এক মাসও পাইবেন না, আর না ভাই আর পাইবেন না।
বলেন। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এক মাসও পাবো না, আর সামনের বার আইসা আর সুতা ধরবো নি ভাই।
কারাকারি অফার আর ভাই, কারাকারি অফারে আমার মনে হয় 20 থেকে 30 35 হাজার টাকা মাল বিক্রি করছে, 5,000 টাকা লাভ হয় নাই, এত কম রেটে আমি মাল দিছি।
হ্যাঁ হ্যাঁ, এত ডিসকাউন্টে আজকে আজকে ইনশাল্লাহ লাভ করা লাগবে না, দর্শকরা অনেক পালক শীতে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ 1200
আচ্ছা একদম 1200। ওকে, ডিম পারবে তো ভাই?
ভাই। রুবেল মানে তো মনে করেন গ্যারান্টি।
ওকে ঠিক আছে,
আপনার চ্যানেলে এত বছর ধরে আমি কোনো কমপ্লেন পাইছেন?
না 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই এটা কি দিলেন?
জি ভাই। ভাই এটা হচ্ছে আপনি সাখি টেডি, হ্যাঁ জিরো পরের বেবি, সরি এক পরের বেবি।
সাকিব টেডি, এক পরের বেবি, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, একদম
জি দেখছেন, ও একদম অমায়িক ভাবে দাঁড়াইছে, অমায়িক ভাবে, এতটুকু বাচ্চা এইভাবে দাঁড়ায়।
হ্যাঁ মাশাল্লাহ, বাহ অস্থির।
এই যে আরেকটা দিলাম ভাই, দেখেন
এই যে দেখ দাঁড়াই কেমন মা মহেশ্বরী মানি,
এটা হচ্ছে ময়ূরসুরি, ময়ূরসুরি মানে ময়ূরসুরির একটা জাত, টেডি জাত, টেডি।
ও টেডি টেডি টেডি,
হ্যাঁ এটা হলো আপনার বা ঢাকার নাপ্তা কবুতরের মতো হয়, জালালি কবুতরের ভিতরে ছিট ছিট সাদা।
হ্যাঁ। এটা তো ভাই উড়বে কেমন এই বাচ্চাগুলা ভাই?
ভাই একটা কথাই বলি, আমার তো যারা নিছে তারাই জানে, আর যারা নিব ইনশাল্লাহ তারাই বুঝবো যে কেমন উড়ে।
হুম হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চা চ্যালেঞ্জ করে বললাম, যদি এখন যদি 5-7 দিন পর উড়ায়, যদি 3 ঘন্টা না উড়ে, আমি কবুতরের টাকা রিটার্ন দিয়ে দেবো, কবুতর দিয়ে দেবো।
আচ্ছা হ্যাঁ মাশাল্লাহ। যাই হোক ভরসা দিয়েছেন ইনশাল্লাহ।
অনেকে বলবো যে চাপা পিটায় না, আপনি আমার বাসায় আসবেন, আমিও আমার বাসা ছাদে কবুতর উড়াই আপনি দেখে দেবেন।
হুম দেখা যাবে না ভাই?
হ্যাঁ এখনো জিরো পরে আমি লাগাইছি, দেখে দেবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এই প্যাকেজটা কত টাকা লাগবে?
এই প্যাকেজটা যদি নেন দাম পড়বো 3500 না, 3500 না, ডিসকাউন্ট অফার মাত্র 3000 টাকা।
না মাত্র,
3000 টাকা, 2000 করে 4000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
হ্যাঁ এটা প্যাকেজ নাম্বার কত?
3000 টাকা। দুই, জি দুই, 3000 টাকা
2। হ্যাঁ এটা প্যাকেজ নাম্বার 2, মাত্র 3000। আমাদের প্যাকেজ কিন্তু আরো দুই একটা থাকবো নাকি ভাই?
থাকবে। হ্যাঁ
ইনশাআল্লাহ মাত্র 3000 টাকা, 4000 টাকার কবুতর।
যদি ছাত্ররা নেয় ভাই, ছাত্র পরিচয় দিবেন না, যদি ছাত্র হয়, মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, তাদের জন্য আরো 200 কম, 2800 টাকা, মাত্র 2800।
হ্যাঁ হ্যাঁ বলেন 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 বলেন। হ্যাঁ হ্যাঁ 2800 টাকা মাত্র। বাহ ভাই, এই দুই জোড়া কবুতর দিয়া বংশবৃদ্ধি করলে তো ভাই আর পাকিস্তান কিনা লাগবে না, আর লাগবে?
না ভাই না, এটা অরিজিনাল সাকি, অরিজিনাল মহেশ্বরী কবুতর।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই।
মাদিটা কি মাদি এটা?
ভাই এটা হলো আপনার খুলনার বিট, দোনোটা নর্মালি দোনোটা খুলনা, সরি রাজশাহী বিট।
খুলনা রাজশাহী। হ্যাঁ
হ্যাঁ এইগুলা মনে করেন যে ডিগবাজি ডিগবাজি করে বিক্রি করে, আসলে এগুলো সব বকর চক্কর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ 320 এইগুলা করে বিক্রি করুন না, এটা খুব ভালো উড়ে, এটাই করতে পারবো।
এটা উড়বে ভালো।
হ্যাঁ উড়বে ভালো। এই যে এটার লগে আরেক জোড়া কবুতর দিলাম, ঠিক আছে, দুই জোড়া একসাথে দিয়ে দিলাম।
হুম
দুই জোড়া কবুতর দাম চাইলে, এই যে দেখেন, দুই জোড়া কবুতর দাম চাইলে 2000-2500।
এই যে হুম হুম বাহ, হ্যাঁ
না, দুই জোড়া কবুতর যদি একসাথে কোনো ভাই ব্রাদার নিতে চায়, কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা, 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবারে গেল একটা।
জি, একটা গেছে যা কোনো ভাইয়ারা দেখছে ওটা বলতে হবে না, একদম 1500 টাকা, 1500 টাকা দুই জোড়া ভাই, 750 টাকা বলুন।
হ্যাঁ 1500 টাকা কত করে পড়লো ভাই তাইলে? 750 করে পড়লো।
জি, 1500 টাকা।
1500 টাকা দুই জোড়া কবুতর ভাই।
জি, যদি কেউ দামাদামি করেন আল্লাহর রাস্তায় কেউ ফোন দিবেন না।
হুম ভাই আর আমার কিচ্ছু বলার নাই, দুইটা হাইপ্লার ভাই, দুইটা হাইপ্লার, এই যে 1500 টাকা।
জি, দৌড়া হাই ফ্লার। জি জি ভাই।
ভাই খালি তো ডিম দেখান, এই যে ডিম, এটা কিসের ডিম ভাই?
এই যে ডিম রয়্যাল টেডি ভাই।
রয়্যাল টেডি। হ্যাঁ এই যে দেন বন্ধুরা, এটা কি একটু মঞ্চে দেখাবেন আমাদের ভিডিওর খাঁচা দেখাবেন তাই তো?
জি হ্যাঁ, ভিডিওর কাছে দেখাই। জি জি
আচ্ছা এই ডিমে বসে গেছে। হ্যাঁ ভাই। বন্ধুরা এই যে একটা কবুতর দেখাই, অস্থির ডিমের ভিতরে থেকে ধরে লই আইছি, ডিমটা তো দেখাইছি আমি অবশ্যই, আপনারা নিতে চাইলে নিতে পারো ভাই। ভাই নটটার প্রেমে যে কেউ পড়ে যেতে হইব, ঠিক আছে? কঠিন যারা পাকিস্তানি পালেন ভাই, অস্থির একটা নট, তাই না ভাই?
জি
মাদিরও দেখেন আপনারা, খুবই সুন্দর ভাই। এই যে 19-20 চলা যায় ভাই, 18-20 চলা যায় না, তাই তো?
না, তবে একটা জিনিস আপনি দেখেন,
একদম। হ্যাঁ বলেন ভাই।
আপনি একটু আমার হেল্প করেন, এই যে রিংটা একটু ধরেন, এই দেখেন রিংটা লেখা কি, করাচিয়া, করাচি পাকিস্তানের।
হ্যাঁ বলেন। এই যে হ্যাঁ হ্যাঁ আমি এটা বুঝতে পারছি। হ্যাঁ এই যে করাচ্ছি করাচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি লাগছে, মালেক, মালেক ফরহাদ, মালেক ফারাজ মানে ওস্তাদের নাম, এখন মোবাইল নাম্বার সব দেওয়া আছে, নর্মালি দোনোটা পারফেক্ট।
হুম মাল, হ্যাঁ ফরাত, হ্যাঁ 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 হুম পারফেক্ট। হ্যাঁ ভাই।
এই কবুতর খুলনাতে আনতে গেলে 15 থেকে 16 হাজার টাকা, 20 হাজার টাকা লাগবে।
হুম হুম লাগবে লাগবে।
আমি অত দাম চাবো না, হ্যাঁ ডিসকাউন্ট অফারে দিব।
ও আজকে ডিসকাউন্ট অফার। হুম
এই কবুতরের দাম আমি নিজেও বেশি 5 থেকে 6 হাজার টাকা বিক্রি করুন, কথা দিছি তো কথাই, একদম 3500 টাকা।
আজকে কিন্তু ভাই আমার লোক কথা দিছেন কিন্তু। হ্যাঁ বলেন। 3500 টাকা
জি, এই রিং এর কবুতর, হ্যাঁ একদম 3500।
এই ডিঙ্গের কবুতরটা ভাই।
এইগুলো ওরা গ্যারান্টির কথা বলা লাগবে না
ভাই বাচ্চা তো উড়াইতে পারবো, এটা না উড়াইলে ভালো হইব ভাই।
ভাই, 100%, 100%।
আচ্ছা একদম 3500 ভাই, এই জোড়াটা ডিম সহকারে 3500 টাকা লাগবে ভাই।
জি ভাই, জি ভাই। ভাই আমি আজকে আপনাকে বলছি না যে প্রত্যেকটা কবুতরের তলে ডিম, এই দেখছেন রামপুরের তলে ডিম।
হ্যাঁ ডিম আছে, হ্যাঁ এই যে এটা তো ডিম আছে তাই না ভাই?
জি ভাই,
মুখ দিয়ে বললে হবে না, চোখে দেখাইতে হবে।
এই যে দেখেন, দেখছেন আপনি আর আমি তো হাত ধরে বহাই নেই, ওরাই বসে রয়েছে।
এই যে ডিম, তাই তো? হ্যাঁ না ওরা বসে তো দুটো কবুতর নিয়ে আসেন ভাই, একটু দেখাই।
আচ্ছা
বন্ধুরা এই যে দেন, এই কবুতরটা আমি একটু দেখাই। এটা কি ডিমে ছিল ভাই? এই যে ডিমের তো উঠে আমরা এটা দেখাইলাম।
হ্যাঁ ভাই, ডিমের তো উঠে আনলাম।
এটার নাম কি দাদা?
এটা এটা চিনি রামপুরি।
চিনি রামপুরি। হ্যাঁ পাকিস্তানি।
জি জি ভাই,
অনেক আছে জাক টাকরে বলে ফেলায় ভাই, জাকের পার্থক্য কেমন?
ভাই একটা হচ্ছে বাপরা, আমি আপনার ডাইরেক্ট এক্সাম্পল দেখাই দিই।
বাবরা, রাইট। হ্যাঁ দেখায় দেন, দেখায় দেন ভাই, অনেকে আছে ভাই ও খালি কেবল এরকম হইলে বইলা দেয়।
এই দেখেন, এই যে এটা হচ্ছে বাপরা,
বাবরা, এটা হইলো আমাদের লোকাল, হ্যাঁ দেশি কবুতর বাবরা।
এটা হলো আমাদের দেশি কবুতর। আর ওইটা হচ্ছে আমাদের পাকিস্তানি কবুতর।
হ্যাঁ
যে ভাই পাকিস্তানি কবুতর কেমনে, এই যে আমি পাকিস্তানি কবুতর যে আপনার এটাও আমি প্রমাণ দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন রিংটা ধরেন, যে পাকিস্তানি কেমনে, এটাও আমি প্রমাণ দেখাই দিই। ধরেন টান দেন, এই দেখেন, এই দেখেন করাচি লেখা, ঠিক আছে, এই যে মালেক শিকদার করাচি,
হুম, এই যে যে হ্যাঁ হ্যাঁ পারাজ ভাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
দেখছেন?
এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এই দুইটা যদি কোনো ভাই নেয় 5000 6000 চেয়ে লাভ নেই, অফার তো অফারই, মাত্র 3500 500।
হুম হুম না ডিসকাউন্ট অফার। হ্যাঁ হ্যাঁ 3500।
হ্যাঁ, যদি নেয় কেউ তাহলে অফার তো হয় না ভাই, মাদিটা ফ্রি, ফ্রি, হ্যাঁ ফ্রি,
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ ওই মাদিরা ফ্রি এটা লাগে, যাক আল্লাহ ভরসা। ডিম সহ নিতে পারবেন আর ওই মাদিরা ফ্রি।
ওই মাদিটা ফ্রি দিছি তো দিছি।
হ্যাঁ দিছে তো দিছি ভাই, ওটা তো আল্লাহর রহমতে উড়বে ভালো, তাই তো?
হ্যাঁ ভাই, এটা আমাদের দেশি কবুতর ভাই, হ্যাঁ বাবরা কবুতর,
এটা উড়বো। হ্যাঁ বাবরা কবুতর, আর এটা পাকিস্তানি ভাই, চিনি রামপুরি, তাই তো?
পাকিস্তানি, চিনি নামপুরি।
আচ্ছা ঠিক আছে ভাই। এই দুইটা কি? এই দুইটা
বাচ্চার প্যাকেজ নাম্বার
কতটা? 3 নাকি?
3, দুইটা হচ্ছে রয়্যাল টিডি, রয়্যাল টিডি হচ্ছে বরাবর মাঝখানে দুইটা, হ্যাঁ একটা হচ্ছে 35, হ্যাঁ একটা হচ্ছে গলা ইয়ে আপনার ওই নীলদম্বা নাকি জানি বলে, যাই হোক এই চারটা কবুতর গলায় গলায় গোল্ডেন, গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ গোল্ডেন।
হ্যাঁ রয়্যালটি কোন দুইটা ভাই? এই দুইটা, এটা 35। হ্যাঁ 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 ওই যে পিসেরটা, আর সামনের দুইটা,
আর সামনের দুইটা হইছে আপনার এই যে মাঝখানে দুইটা রয়্যাল টিডি, ওটা 35, এটা গোল্ডেন।
হ্যাঁ আর এটা গোল্ডেন, রাইট।
এই চারটা কবুতর, এই দুইটা জোড়া বাচ্চা।
আর এই দুইটা জোড়া, তাই তো? আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ না আজকে ডিসকাউন্ট আমি মনে করে দিছি, একদম মাইরা দেন আজকে, থামনেলা দিব 2000।
এই চারটা বাচ্চা যদি কোনো ভাই নেয় 3000 তো করে বিক্রি করে জানেন তো, ডিসকাউন্ট কত দিলে আপনি খুশি করবেন? 2000 যান, 2000,
পাকিস্তানি কবুতর 500 টাকা পিস, 2000।
500 টাকা পিস, 2000, 2000 দিয়ে দিচ্ছি জান।
কি আমার ভাই কয় কি 2000?
আজকে যদি না নিতে পারে এক মাসের ভিতরে কেউ নিতে পারবো না, না।
হ্যাঁ নিতে পারবো না ভাই মাশাল্লাহ। 35 গোল্ডেন আর কি
আর হলো আপনার গিয়া গলায় লাল।
গলায় লাল, হ্যাঁ সব 7-8 ঘন্টা উড়ার মতন ক্ষমতা রাখে, তাই তো?
ভাই এখন উঠবে 2-3 ঘন্টা, বড় হইব আর ফ্লাইং টাইম বাড়বে।
মাশাল্লাহ। এখন উড়বো 2-3 ফ্লাইং করবা। আচ্ছা ঠিক আছে মাশাল্লাহ ভাই।
জি ভাই,
এই যে দেন আপনি, আমি দেখাই, এই যে এই যে এই যে দেন কবুতরগুলো দেখেন, প্রত্যেকটা পুতুল গড়া, প্রত্যেকটা কবুতর ভাই কোয়ালিটি ফুল কবুতর আমি দেখাই।
পুতুল গররা বুটটোরের।
এই যে দেখেন বন্ধুরা, খুবই সুন্দর ভাই।
ভাই
এই জোড়া কেমনি কি কন?
কোনো দামাদামির অপশন নাই, কোনো কথা হবে না, ঠিক আছে?
হুম হুম হুম
2000 টাকার মাল 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, শিওর শিওর 1500 টাকা।
হুম মাত্র 1500 টাকা ভাই। শিওর আপনি? শিওর? আচ্ছা তো বন্ধুরা এই জোড়াটা নিতে চাইলে মাত্র 1500 টাকা লাগে। ডিম বাচ্চা করা, হ্যাঁ
জি, ডিম বাচ্চা আমার এখানে করে নাই, করবে অবশ্যই করবে।
করবে ইনশাল্লাহ করবে, তাই তো? আচ্ছা মাত্র 1500 টাকায় এই জোড়াটা বন্ধুরা চাইলে নিতে পারেন ভাই।
হ্যাঁ
নটটা একটা সাপ একটা মাকড়া আইছে নাকি নাকি?
হ্যাঁ, মানে দুই চশমা, ওটা সাপ চোখেরই নাকি গোলা চোখ এসে পড়ছে।
ও হ্যাঁ হ্যাঁ একটু বন্ধুরা দেন। আর নরের গেট আপটা কি ভাই, তাই না ভাই?
জি ভাই,
ইনশাআল্লাহ। তো আপনারা চাইলে নিতে পারেন মাত্র 1500 ভাই।
1500। জি ভাই,
মাশাআল্লাহ। আবারও দিলেন পাকিস্তানি ভাই, এটা 35।
জি ভাই, 35।
হ্যাঁ, ওই যে বন্ধুরা দেন 35 গুলো সাইজটা দেখেন
গত সপ্তাহে 35 কত বেচছি জানেন আপনার চ্যানেলে?
না, ডিসকাউন্ট ডিসকাউন্ট 3000 টাকা।
মাত্র 3000 টাকা। আজকে দিন কত জানেন?
কত ডিসকাউন্টটা থাকবে আজকে?
না, আজকে তো 4000 তুমি না ভাই, ও ডিসকাউন্ট রেকর্ড মাত্র 2000 টাকা, 2000 টাকা।
আজকে 4000। আজকে না ডিসকাউন্ট রেকর্ড। হ্যাঁ, মাত্র 2000 টাকা 35 ভাই।
35, 35 ওলা
35 ওলা কবুতর মাত্র, ডিম বাচ্চা রানিং করা, চোখের সামনে ব্রিডিং করা এই কবুতর ভাই।
2000 টাকা। জি ভাই,
যারা পাকিস্তানি পাল্টা আছে, হ্যাঁ, তারা কিন্তু কানবে, চোখে তেল দিয়ে কানতেছে ভাই।
হুম হুম হুম
কি দিতেছেন আজকে আপনি এগুলা?
দিমু দিমু আজকে দিয়ে দিমু 2000 টাকা।
হ্যাঁ, মাত্র কত টাকা লাগবে ভাই? মাত্র 2000 দিয়ে দিলেন।
জি ভাই, পাক্কা ভাই, পাক্কা।
পাক্কা পাক্কা ভাই। শুরুর দিকে আমি যে কবুতরটা আমি দেখাইছিলাম ভাই, খালি ব্রিডিং করে, আমি জানি না এগুলা নিলে হয়তো বা হাইস্ট 3 থেকে 4 দিন বা 1 সপ্তাহের ভিতরে ডিম দিবে।
জি ডিম ডিম না, ডিম কালকে পারবে।
হ্যাঁ, কালকে পারবে।
জি, 5 হাজার
বার এই মানে আমি আইসি 20 মিনিট দেখলাম যে 3বার ব্রিডিং করছে। প্রথমবার আমি দেখাইছি, আর দুইবার দেখাইতে পারি নাই, ভিডিওতে ছিলাম। এই যে ভিডিও করার আগেও ব্রিডিং করছে এটা, তাই না? তাইলে ভাই এটা কোন জাতের কবুতর?
হুম হুম
কালদম তো বুঝলাম, কোথাকার?
এটা চিনি কালদম অরিজিনাল পাকিস্তানি কবুতর, দেশি ইন্ডিয়ান কবুতর পাকিস্তানি কে বেচি না ভাই।
হ্যাঁ বলেন।
এটা অরিজিনাল পাকিস্তানি কবুতর। আর কত বড় সাইজের দেখছেন, আর 12 12 24টা দম পুরা কালো, একটা ফুটা ফাটা কিচ্ছু নাই।
লম্বাটাও ভাই কালো। হুম হুম হুম
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি করবেন না, দাম পড়বো 3000, ডিসকাউন্ট আবার একদম 2500 টাকা।
একদম 2500।
জি, একদম 2500, 800, 1000, 1200, 1500 টাকা কালদম পাওয়া যায়, কিন্তু ওই কালদম আর এই কালদম একটা ভাই, যারা চিনেন তারা বুঝে নেবেন।
হ্যাঁ পাওয়া যায়। আচ্ছা ভাই, এক বুঝে নিবেন। হ্যাঁ আচ্ছা ভাই, একদম কত এটা দাদা?
2500 টাকা।
2500 টাকা ফাইনাল।
জি,
হ্যাঁ দেন আপনারা দাঁড়ানো স্টাইলটা দেখেন, এই যে দেন একদম। ভাই এটি কি জাতের দিলেন রে ভাই?
এটা সাকি কবুতর।
সাকি ভাই, আগে যে ওই একটা বাচ্চা সাকি ভাই, ভাই দেন বাস পাখির মতন দাঁড়াইছে।
এটা 41 নম্বর সাকি। জি, বাজ পাখির মতো খাড়া হয়েছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ একদম দেখেন আপনারা, এইটা দিয়ে ভাই বংশবৃদ্ধি অনায়াসে আপনারা করতে পারবেন। দেন young generation, quality top quality, এবং কি বন্ধুরা কিচ্ছু বলার নাই আমার আসলে এই প্যাডটা নিয়ে।
হ্যাঁ ভাই,
আপনারা যার মনে হয় যে ভাই একজোড়া বাচ্চা নিবেন, আপনারা মিডল লেভেলের নিয়ে আপনারা ধরে লাগাইবেন বা উড়াইলে উড়াইতে পারবেন, সমস্যা নাই। ভাই এটা কেমনে কি, এটা কি বলেন?
এটা যদি কোনো ভাই নেয় এটার দাম পড়বো 5000, ডিসকাউন্ট অফার একদম 3000 টাকা, 3টা টাকাও কম হবে না।
3 টাকা কম হবে না?
না, 3000। এটা নখের উপরে দাঁড়ায় না কবুতর ভাই, পছন্দের জন্য না, এটা নখের উপরে দাঁড়ায় না কবুতর, ডিসকাউন্ট অফার এটা 5000 টাকা।
আমার ভাই আমার পছন্দ হয়েছে এই জন্য বেশি। হ্যাঁ ভাই আসলে ভাই আমি যে কটা কবুতর বাচ্চা দেখাইছি ভাই, এই বাচ্চাটা আমার পছন্দ হয়েছে।
এটা 8-9 পর, এই 7 পর 8 পর।
7 পর 8 পরে ভাই মাশাআল্লাহ।
জি
এটা মনে হয় 1-1.5 মাস পরে ইনশাআল্লাহ আপনারা বিল্ডিং এ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো একদম কত টাকা দাদা?
একদম পড়বো 3000 টাকা।
3000 টাকা। এটার নাম কি দিলেন আপনি?
জি, এটা তো 41 নাম্বার সাকি, আমি নাম দিই নাই,
এটার না 41।
হ্যাঁ
এটা ওস্তাদের নাম সাকি।
সাকি ভাই, হ্যাঁ সাকি, এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর। আচ্ছা, তো নেক্সট গুলা দেখাই আমরা একটু ভাই, এরকম সুন্দর সুন্দর কবুতর আনবেন ভাই।
জি ভাই, জি ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ ওকে, মাশাআল্লাহ। বাচ্চা না অন্য কিছু দিলেন এটা ভাই? এ মিয়া নাজির, বাহ, এটা যেমন কোয়ালিটি রে ভাই তেমন।
এটা হলো মিয়া নাজির। জি আগে বলে নেন প্যাকেজ নাম্বার কত?
কত চাই নাকি ভাই এটা?
4।
হ্যাঁ বাহ, একদম পায়ের ইয়া পর্যন্ত কালো ভাই, একদম পুরা অস্থির একদম।
জি
দেন এই যে দেন, খুবই সুন্দর প্যাকেজ। তো এটা শেষ নাকি এটা?
হ্যাঁ ভাই, এই এর ভিতরে 6টা দিয়ে দিলাম। এটা হলো এই ওমান।
উমার, মানে এই প্যাকেজটা হলো সবচেয়ে টপ কোয়ালিটির একটা প্যাকেজ বাচ্চাদের ভিতরে, তাই তো ভাই?
জি ভাই, জি জি জি
হ্যাঁ, মানে সেরা সেরা, এটা সেরাদের সেরা। এই যে এই প্যাকেজটা যারা নিতে চান প্রবাসী ভাইরা, আমি একটা কথা বলতে চাই, আপনারা 10 বছর আর কবুতর কিনা লাগবে না পাকিস্তানি এই জাতটা।
জি তিন পদের জাত আছে, কেটিএম ওমান মিয়া নাজির।
দেন কোয়ালিটিটা দেখেন, তিন পদের উমান, হ্যাঁ একের ভিতরে তিন, একের ভিতরে তিন। আজকে কিন্তু সারা ডিসকাউন্ট অফারে চলতেছে বন্ধুরা, সুযোগটা কিন্তু সীমিত সময়ের জন্য। আমি আইসা বাইরে আধা ঘন্টা পটাইছি, পটাইয়া বললাম না মাসের শুরু ভাই, এখন ডিসকাউন্ট দেওয়া যাবে না, আপনি তো লাস্টের দিকে দেওয়ার কথা। আইগো না, শুরুর দিকে একটা দিলে মনটা ফ্রেশ থাকবো, mohsintv র মহসিন ভাই তো দেন না। তারপরে পটায় পটায় দিল ভাই। আজকে বলেন কি অবস্থা?
ভাই এখানে 6টা 6000, আর ডিসকাউন্ট অফারে যদি নেন কোনো কথা বলবেন না।
হ্যাঁ হুম হুম বলেন।
3 16 48, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ 4,500 টাকা।
4500 টাকা। যদি কোন 4.5 টাকা হারায় গেছে আমার আর নক দিবেন না।
হ্যাঁ, আর ডিসকাউন্ট ছাড়া কত টাকা লাগবে ভাই?
ডিসকাউন্ট ছাড়া 6000 টাকা 6 পিস, একদম 6000, ডিসকাউন্ট অফারে 4500।
6,000 টাকা 6 পিস। মাশাআল্লাহ। আজকে বললাম না বন্ধুরা, এই 6 পিস বাচ্চা নিয়ে আপনারা একটা লফট করেন, মন বইরা যাবো গা, বইরা দিলাম।
তিন পদের ওমান টেডি, কেটিএম, মিয়া নাজির, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ মাশাআল্লাহ, আর কিচ্ছু লাগবে না।
বাংলাদেশের আপনার ইয়ের ভিতরে টেডির ভিতরে বিখ্যাত তিনটা জাত।
এই তিনটা যাতে, হ্যাঁ ভাই, এই তিনটে মাইরা দিলেন আপনি, মাশাআল্লাহ।
জি তিনটে মেরে দিলাম মাত্র 4500 টাকা। খুলনাতে আনতে গেলে তিনটা আনতে 10,000 টাকা গাড়ি ভাড়া আবার।
4,500, 10,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো আশা করি যে ভাই বেড়াদার আছেন আপনারা ইনশাল্লাহ আপনারা বাচ্চাগুলো নিবেন। তো আমরা নেক্সট যে ভিডিওগুলো আছে আমরা একটু দেখাই ভাই। হ্যাঁ আচ্ছা দেখেন কবুতর দেখেন।
জি
এই যে বন্ধুরা বললাম না, এই যে 35টা, এই যে 2000 টাকা 35 আপনাদের দেখেন, বললাম না খালি বিডিং করতেছে, খালি বিডিং করতেছে। এই যে দেন 35 ছিল না বেটা?
জি
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, বাংলার দামান। এটা কি কবুতর ভাই? এটা সাদা সিরাজি ভাই।
ভাই এটা সাদা সিরাজি।
হ্যাঁ দেখেন আপনার বিশাল সাইজের।
জি
আসলে এই সিরাজিগুলো ভাই রেয়ার, খুবই কম পাওয়া যায়, অনেকে চিনে না বুঝে না, নিতেও পারে না, কিন্তু একদম ভাই এগুলা মাশাআল্লাহ।
দামটা তো লেয়ারই থাকবো ভাই, অনেক দাম থাকবো।
আমি জানি, আমি আজকে ডিসকাউন্ট অফার আগে চলতেছে, আমি বলে দিছি, তো এটা দিবেন না ভাই,
এটা ডিসকাউন্ট দিব না ভাই, না ভাই, এটা দাম পড়বো 15,000।
এটা দাম 15,000 টাকা পড়বে। আজকে একটা
জি কিন্তু একটা শূন্য কমে গেলে কত ভাই?
কত? 1500?
1500।
1500। হ্যাঁ বন্ধুরা, ভাই ডিসকাউন্ট দিবেন, আবার দিয়েও দিছে। হ্যাঁ দিয়েও দিছে, মাত্র 1500 টাকা মাত্র।
1500 টাকা। না, ফেদার গুলো অনেক বড় বড় ছিল, কাটা হয়েছে।
কাটা হয়েছে ভাই পায়ের।
জি জি ভাই, সাদা সিরাজিটা,
হ্যাঁ ভাই, এই যে সাদা সিরাজিটা এটা ভাই। বন্ধুরা অনেকে লাউরি বলতে পারে না, কিন্তু আসলে না, এটা একদম সাদা সিরাজি।
সাদা সিরাজিটা।
এটাও ব্রিডিং এ আছে, তাই তো ভাই?
জি ভাই। আরে ভাই, এটার মনে হয় 2-1 কিলো ডিম পেরে দেবো।
দুই একের পিঠে ডিম দিব, তাই না? অনেক সুন্দর কবুতরটা, মাত্র 1500 টাকা কিন্তু, ঠিক আছে?
জি জি ভাই,
কালো পাবেন, নীল পাবেন, সবুজ পাবেন, সাদা পাবেন না ভাই। এই যে দেন সাদা খুব কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায়।
বন্ধুরা এই যে দেখেন, একটা ডিম পাইরা দিছে, তাই না ভাই?
জি ভাই, এখনই পারছে এটা।
এখনই পারছে, এখনো ওই যে এটার ইয়াটা এখনো যায় না, শুকায় নাই, তাই না ভাই?
হুম, কাসুরি।
এটা কি কবুতর ভাই? এটা না একটা বেবি ছিল, বেবিটিকে বিক্রি করে দিয়েছেন নাকি?
জি বেবি বিক্রি করে ফেলছি।
মাশাআল্লাহ, কাসুরি এটা, হ্যাঁ একদম পিওর কাসুরি এটা।
হ্যাঁ
কাসুরি ভাই কি বলছিলেন যেটার বেবি ছিল ভাই?
বেবি, ও বেবি বিক্রি করে ফেলাইছি ভাই।
বেবিটি বিক্রি করে দিয়েছেন, তাই না ভাই?
আগে দেখবেন দাঁড়াইছে কি, মাশাআল্লাহ, ডাক আছে কবুতরটা,
ও মাশাআল্লাহ, ডাকও আছে, ডিমও আছে, সবে আছে, সবে আছে, বারে আছে, সব দিক দিয়া একদম।
ডিমও আছে, দাঁড়ায়ও আছে, বাড়ায়ও আছে, সব দিক দিয়ে আছে।
দেন ভাই এই প্যাডটা ভিডিও লং হচ্ছে, একটু আমরা শর্ট করে বলতে চাই
আচ্ছা শর্ট করে ভাই, এটা দাম 5000 টাকা না, একদম 4000, একদম একদম 4000 টাকা।
না, একদম আসলে তো ডিম সরিতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডিম সহকারে নিতে পারবো, পাঠাইতে পারবো না, ডিম সহকারে নিতে পারবো।
কাসুরি পাকিস্তানি, পাকিস্তানি কাসুরি ভাই, একদম যারা নিতে চান বাচ্চা নিজেরটা নিজে করবেন, নিজের কোয়ালিটি নিজে বাইর করবেন, তারা এই পেয়ার গুলো নেবেন।
কাসুরি। হুম
একদম বস লেভেলের এগুলা, একদম বিডার পেয়ার, তাই তো?
হুম হুম,
একদম মাত্র কত টাকা লাগবে ভাই? ডিসকাউন্ট চলতেছে
4000 টাকা ডিসকাউন্ট, 4000 টাকা, 5000 টাকার মাল 4000 টাকা।
4000 টাকা, তাই তো?
হুম,
আজকে ডিসকাউন্টটা কিন্তু লইছি জোর করে ভাই, কেউ মনে কষ্ট নিয়ে না, যারা পাকিস্তানি পালেন যে মহসিন ভাই খালি কমাইলো আজকে, ঠিক আছে? এই যে দেন, আমি কমাইনোর কথা উদ্দেশ্য হলো যে দুই একটা বাইনিয়া পালুক। এটা কি ভাই? হোলি কোপার।
এটা ভাই হোলি কপাল।
এই যে দেন ভাই হোলি কোপার, এই যে আমি দেখাই, এই যে দেখেন বন্ধুরা কবুতরটা আমি দেখাইলাম। এর ডিমে আছে, তাই না ভাই?
জি ভাই, ডিমে আছে।
একটু ধরেন ভাই, একটু ডিমটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ দেখেন,
এটা মাশাআল্লাহ, এই যে এটা ডিম তো এটাই করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে বসে রয়েছে,
এই যে বসে গেছে, আমি ডিমের তো উঠাইলাম। এই যে ভাই, তো ডিম সহ ভাই কি এগুলা কত টাকা বা কেমনি কি?
তাহলে ডিসপ্লে খাঁচা তেমন লাগবো না, হ্যাঁ দেখাই দিই।
হ্যাঁ এটা দেন বলেন।
একদম ভাই 1800 টাকা, 1800।
একদম 1800 টাকা হোলি কোপার, এই ডিম সহ ভাই, একবারে ডিম সহকারে কত?
হুম, হোলি কপাল। জি, ডিম সহকারে 1800 টাকা।
এই যে ডিমে বসে গেছে, তাই তো?
হুম হুম হুম,
একদম 1800 টাকা এটা দিবেন, তাই তো?
জি ভাই,
এই যে বন্ধুরা দেখেন কবুতরটা অনেক সুন্দর, 1800। হ্যাঁ মাশাআল্লাহ, লাখ লাখ চোখে মুখে লাখ, দেখেন বেলকি দেখেন কবুতরের।
জি ভাই।
মাশাআল্লাহ, ছাড়েন ভাই ছাড়েন। এই এই যে মাদিটা 3 আঙ্গুলের উপরে।
এই দেন মাদিয়া কি লাগাইব 3 আঙ্গুলের উপরে। জি, এটা কেটিএম।
ভাই এটা কি জাত? এটা কেটিএমটা, এটা একদম পিওর, যেটা একদম যেটাতে ভেজাল নাই।
জি, পিওর যেটা, এটা না।
এটা ওটা না ভাই, এটা ভেজাল ছাড়াটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই, এটা ভেজাল ছাড়া।
অরিজিনালটা একদম।
একদম অরিজিনাল
শীতে কিন্তু গুড়ানো মানা এটা কিন্তু। সাতটা 7টার দিকে, সকাল 7টায়, আর নামবো সন্ধ্যা ইনশাআল্লাহ।
সন্ধ্যা।
তো এগুলা বাচ্চা কাচ্চা বন্ধুরা যারা উড়াইতে চান এই পেয়ারগুলা ছাড়বেন না ভাই, বাচ্চা গেলে যাক, এইগুলা ছাড়বেন না, কারণ বাচ্চা গেলে মনে কষ্ট দেবো না, এগুলা গেলে কষ্ট আছে।
জি ভাই,
তো এই পেয়ারটা নিতে চাইলে একদম লাস্ট বাম্পার বলে দেন।
একদম 7000 টাকার কবুতর 5000 টাকা, কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
এখানেই সমাপ্ত ঘোষণা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ
মাত্র 5000 টাকা হইলে আমার থেকে নিতে পারবেন এটা।
আচ্ছা ঠিক আছে।